এক দুই তিন চার পাঁচ। বল ছাইয়া ছাইয়া ছাইয়া।
আ আ আ কি ব্যাপার, আমার ঘরের থেকে ফোম চুরি করে নিয়ে তুই কই যেতি?
মানে ম্যাডাম ওই যে এই যে এই যে
এই বাবা বাবা কি? হ্যাঁ, তোর বাপ তো তিন বছর আগে মইরা কবরে মাটির সাথে মিশা গেছে। এই বাবা বাবা কি কি বোঝাবে চাইতেছিস?
ও এগুলা এগুলা আমি নিয়ে যেতেছি ভাই। আমার তো ঘুমানোর কাট নাই, তাই আমি এগুলা ভিজিয়ে ঘুমামু। তাছাড়া আমি এগুলা নিয়ে অনেক খেলা করছি, এক ঘন্টা ঘুমাইছিও। অনেক নরম, অনেক আরাম।
নরমের গোষ্ঠী মারি, তোর এত বড় সাহস, তুই আমার বাড়ি থেকে জিনিসপাতি চুরি করে বাপের বাড়ি পাচার করে। এই তোর বাপ মা শিক্ষা দিয়েছে চুরি করার জন্য, তোর এত বড় সাহস করে দিছ? হ্যাঁ বান্দির বাচ্চা আবার কান্দে, আর বাচ্চা বড় বাড়ি ডং করে। তোর যদি এখন বিয়ের সাথে দশ তুই দশ বছর মা হবি।
আমি ছোট মানুষ থেকে আমার দিকে ফোম করে নিয়ে গেছে। আমি এটার ভিতরে ঘুমাইতে চাইছি, আমি এই ফোম ধরে যাবো না বাড়িতে।
ম্যাডাম কান্না করতেছে বাচ্চা পোলাপানের মতো, দিয়ে দেন দিয়ে দেন, যাই গিয়া কান দিব খালি।
নো নেভার, তোকে চাকরি থেকে আউট করলাম, তোর দিবার না। কি টিক মেরা থাকে, তুই বেশি কথা কস, তোর দাম চলবো না। আমার জিনিসটা আমি ঘরে পচামু, মনে পয়সা পাগারে ফেলাই দিব, তাও এই পাগল নি রে, এই জাতে মাতাল তালে ঠিক আমি দিব না। বয়স হয়েছে কত করতেই থাকে। যা যা।
ম্যাডাম পাগলনি না তো, ঢ্যাং ঢ্যাং সারাদিন দেখি দেয়া অলকা দিয়ে ঘুরে।
এ এই তো আমার সাপোর্ট করছে। এইসব মুখ দেখলে আমার রাগ হয়।
একটু জায়গা যা।
কাইসটা মহিলা আমারে ফোম দিব না, বাগানে ফালাইয়া দিছে, গড়ে হালায়া পচাইবো। আমি তো এটা নিয়েই যাবো, আরাম করে ঘুমামু।